রাষ্ট্রকে সম্মান, আইনকে অগ্রাধিকার, বিবেক জাগাতে হবে।
কুমিল্লায় মাজারে মাইক ঘোষণা দিয়ে হামলা ও আগুন লাগানো যে ঘটেছে, তা শুধু ওই স্থানের মানুষকে আহত করেনি, এটা আমাদের সামাজিক শান্তি ও আস্থাকেও কাঁদিয়েছে। কোনো অশ্লীলতা বা অনৈতিক কাজ থাকলে সেটার সিদ্ধান্ত নেওয়ার ও প্রয়োগ করার দায়িত্ব আছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর। হাতেই আইন তুলে নেওয়া, ধর্মের নামে নিষ্ঠুরতা করা, এগুলো দেশের শান্তি, সংহতি ও ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তাকে বিঘ্নিত করে।
ইসলাম আমাদের সহমর্মিতা, ন্যায় এবং দায়িত্বশীলতার শিক্ষা দেয়। এই ভূখণ্ডে অলি আউলিয়া এবং সব ধারার ধর্মীয় মূল্যবোধকে আমরা সম্মান করি। তাদের প্রতি সহিংসতা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। যারা তৌহিদি জনতা বা অন্য কোনো নামে আইনকে উপেক্ষা করে চলেছে, তাদের উচিত স্মরণ করা যে দেশের শৃঙ্খলতা, মানুষের জীবন এবং ধর্মীয় স্থাপনার সুরক্ষা সকলের সম্মিলিত দায়িত্ব।
আমরা আবেদন জানাই, রাষ্ট্র ও আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করুন, নিজেদের বিবেক জাগান এবং ভয় ব্যস্তা ছড়াবেন না। অপরাধ হলে আইন অনুসারে তদন্ত ও বিচার করাই সমাধান। ব্যক্তি বা গোষ্ঠীর হাতে বিচার তুলে দিলে অপরাধ ও অস্থিরতা বাড়ে। আজকের আচরণই নির্ধারণ করবে আগামী প্রজন্ম কোথায় যাবে। তাই যে কোনো কর্মের আগে মানবতা, ন্যায় এবং কৃতজ্ঞতার কথা মনে রাখুন।
আমরা সবাই একসাথে দাঁড়িয়ে দেশের আইনের প্রতি শ্রদ্ধা রেখে শান্তি ও সহমর্মিতার পরিবেশ বজায় রাখি, এটাই হবে সর্বোত্তম।